আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে কোনো রিভিউ দেব না, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি সুন্দর বাড়ি এবং দুই সাইডে দুইটা বারান্দার গ্রিল আপনারা দেখতে পাচ্ছেন। দূর থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই বারান্দার গ্রিলগুলো, দুইটা গ্রিল তৈরি করতে মোটামুটি প্রায় আশি হাজার টাকার মতো চলে আসছে মোটা মাল দিয়ে। One point five M M মাল দিয়ে তৈরি করা এই দুইটা মাল দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। কিন্তু অরিজিনালি এই মালগুলো কি, আপনাদেরকে যদি এক নজর একটু দেখাই, আপনারা দেখেন যে এই ইটালি প্রবাসী ওনার বাড়িতে যে মালগুলো লাগাইছেন, আপনারা একটু দেখেন, ওয়েল্ডিংগুলো যদি একটু দেখেন, মাল কিন্তু অনেক দামি। হ্যাঁ, প্রত্যেকটা মালই ওয়ান পয়েন্ট ফাইভ, কিন্তু ওয়েল্ডিং না করার কারণে বা ওয়েল্ডিং করে ফিনিশিং না করার কারণে এই কাজগুলো আপনার যদি সামনে থেকে দেখেন যে এই গ্রিলগুলো দেখতে কতটুকু বিচ্ছিরি লাগতেছে। হ্যাঁ, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, জুম করে দেখেন, প্রত্যেকটা অলিম্পিকের ওয়েল্ডিংগুলো দেখেন। আর এখানে আর কোনো ঝালাই করে নাই, সবগুলো বাংলা ওয়েল্ডিং করছে, ওয়েল্ডিং করছে, ফিনিশিং করে নাই। এটা হচ্ছে লোকালের কাজ। হ্যাঁ, এটা ঢাকার বাইরে একটি বাড়ির কাজ, আমি বলবো না কোন এলাকার, তবে এক ইটালি প্রবাসীর বাড়িতে ওখানে আমরা সিঁড়ির রেলিং তৈরি করেছিলাম। তো সিঁড়ির রেলিং করার পরে ভাবলাম আপনাদের জন্য এই ভিডিওটা করে নেই যে ভাইজান যে এই সিঁড়ির রেলিংটা করেছে গোল্ডেন কলর ডিজাইনের, তো এখানে আমরা এই ভিডিওটা করে আপনাদের জন্যই করে আসছি। যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের গ্রিল। আপনি এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা দিয়ে গ্রিল তৈরি করলেন, কিন্তু মালের ফিনিশিং নাই, মালের ওয়েল্ডিং নাই, ফিনিশিং নাই। তো ওই ক্ষেত্রে আপনার এই গ্রিল আপনি কত টাকা দিয়ে বানাইছেন, কত মিলি মাল দিয়ে বানাইছেন, তার কোনোই দাম থাকবে না। এক নজরে একটু দেখেন যে আমরা যে সমস্ত কাজগুলো করে থাকি, আপনাদেরকে যদি একটু দেখাই এক নজরে আমাদের ওয়েল্ডিংগুলো, ফিনিশিংগুলো, যে আমরা যেই ওয়েল্ডিংগুলো করি, ওয়েল্ডিং করার পরে three zero four grade welding rod আমরা এখানে ব্যবহার করি। তার ফলে দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকটা জায়গা কত সুন্দর মসৃণ ফিনিশিং। হ্যাঁ, আপনি দেখলে তাকাই থাকবেন, হ্যাঁ, শুধু দেখতেই মনে চাবে এত সুন্দর ফিনিশিং, যেরকম মাল ওরকম ফিনিশিং। এখন আপনি করবেন পাঁচশো ছয়শো টাকা স্কোয়ার ফিটের কাজ, আর আমরা করি আটশো নয়শো টাকা স্কোয়ার ফিটের কাজ। এখানে সমস্যা হচ্ছে মিস্ত্রি, আমরা যেই মিস্ত্রিগুলো ব্যবহার করি আমাদের কাজ করে প্রায় তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন। আর এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই কাজগুলো মাত্র পনেরো হাজার ষোলো হাজার হেল্পার টেল্পার দিয়ে এই সমস্ত কাজ করানো হয়, যার ফলে এই কাজগুলো দেখতে এত বিশ্রী লাগতেছে। আশা করি ভিডিওটি দেখে সবাই উপকৃত হবেন। অবশ্যই আমাদের কাছ থেকে এই ধরনের মালামালগুলো ফিনিশিং দিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।